অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাওয়া। অপু দিদির চোখে যতদিন পানি থাকবে ওই মেয়ে কখনো সুখী হবে না।
শাকিব, অপু এবং বুবলি ইস্যুতে এবার অপু বিশ্বাসের পাশে দাঁড়িয়ে বুবলির সমস্ত তথ্য এবং গোপন রহস্য ফাঁস করে দিলেন অভিনেত্রী অঞ্জলি সাথী। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট তথ্যগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। চলুন প্রথমেই দেখে নেই কি বলল এই অভিনেত্রী বুবলি সম্পর্কে।
সবার সামনে জিনিসটাকে প্রেজেন্ট করেছে যে তারা হাজবেন্ড ওয়াইফ, যাতে সবাই মিলে ওখানকার সিটিজেনশিপ হতে পারে। জাস্ট এটাই, আর কিছু না, আমার ধারণা। এবং 100%
Shakib Khan বুবলি এবং বীরের সাথে ছবি উঠেছে বুবলি এবং বীরের আমেরিকার সিটিজেনশিপ নিয়ে দেওয়ার জন্য, কারণ ট্রাম্প সরকার অনেকটাই ভিসা বা গ্রিন কার্ড দেওয়ার জন্য কড়াকড়ি আরোপ করেছে। তাই Shakib Khan বুবলি এবং বীরকে নিয়ে ছবি তুলে তা আপলোড করতে বাধ্য হয়েছে। অন্যদিকে শাকিব খানের মনের মধ্যে যে অপু বিশ্বাস এবং জয় রয়েছে তার বহিঃপ্রকাশ ঘটেছে Shakib Khan সম্প্রতি তার ফেসবুক স্টোরিতে I miss you papa লিখে জয়ের ছবি দেওয়াতে। এই অভিনেত্রী আরও জানায় যে
এবং অপু দিদি কিন্তু ওই বাচ্চাটাকে অনেক ভালোবাসে, পছন্দ করে, তাকে কিন্তু একসেপ্ট করছে। বুবলির উচিত অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাওয়া, বা তার কাছে এমনি ক্ষমা চাওয়া।
যেহেতু বীরকে অপু বিশ্বাস ভালোবাসে, সুতরাং বুবলির উচিত অপু বিশ্বাসের পায়ে ধরে ক্ষমা চাওয়া, কারণ অপু বিশ্বাস Shakib Khan এবং জয়ের সুন্দর একটি লাইফ নষ্ট করে দিয়েছে বুবলি এসে। বুবলি জেনে শুনে কেন অপু বিশ্বাসের সংসার ভাঙল সেই বিষয়েও প্রশ্ন তোলে অঞ্জলি সাথী। তো দর্শক বন্ধুরা, হঠাৎ করে অঞ্জলি সাথীর এরকম বিস্ফোরক মন্তব্য করার কারণ কি? সে কেনই বা এই সময় এসে অপু বিশ্বাসের পক্ষ হয়ে বুবলিকে এত কথা শোনালো? বুবলি ভক্তরা বলছে অপু বিশ্বাসের কাছ থেকে টাকা খেয়ে তারপরে এই অভিনেত্রী গণমাধ্যমের কাছে এরকম উল্টাপাল্টা কথা বলেছে। আবার অনেক নেটিজেনরা বলছে নিজেকে ভাইরাল করার জন্যই সাকিব, অপু এবং বুবলির বিষয়ে মন্তব্য করে সে লাইমলাইটে আসতে চেয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনার মতামত কি অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।